হ্যালো উস্তাদ, ফৌজি আমার নিশানায় আছে। আপনি যদি বলেন ফৌজিকে শুট করে দেবো?
হ্যাঁ, করে দে।
ঠিক আছে উস্তাদ।
এক সেকেন্ড, আমি যদি একে এখানেই মেরে দিই তাহলে ডেরার সন্ধান পাবো না। তার চাইতে ভালো পিছে গিয়ে দেখি, তারপরে সবাইকে একসাথে মারবো। হ্যাঁ।
উস্তাদ, উস্তাদ!
আরে কি হয়েছে, তুই এত হাঁপাচ্ছিস কেন?
উস্তাদ, আমি ওই ফৌজিকে মারতেই যাচ্ছিলাম, কিন্তু আমার টার্গেট মিস হয়ে যায় আর ওই ফৌজি আমাকে দেখে ফেলে। কিন্তু উস্তাদ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি ওখান থেকে বেঁচে পালিয়ে এসেছি।
আরে তুই পাগল নাকি? তুই এই ফজিকে চিনিস না, ও তোকে এত সহজে ছেড়ে দেবে না, ও নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে।
হ্যাঁ, তুই ঠিকই ভেবেছিস, আমি তোর কাছে পৌঁছানোর জন্য ওকে তখন মারিনি।
আহ! ফজি, তুই আমায় ছেড়ে দে, আমি তোকে 1 কোটি টাকা দেবো।
আরে তুই কি ভাবলি এই সামান্য কিছু টাকা দিয়ে তুই আমাদের মতো ফৌজিদের কিনে দিবি? কোনোদিনও না।
আহ!
বন্ধুরা, হিংসে নয়, ভালোবাসো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও এগিয়ে যেতে সাহায্য করো। জয় হিন্দ।